নেতার মতো নেতা একজনই থাকে।
A B M Fazle Karim Chowdhury বাংলাদেশের একজন রাজনীতিবিদ। এছাড়া চট্টগ্রাম ছয় আসনের সাবেক সংসদ সদস্য তিনি। এমনকি চট্টগ্রাম উত্তর জেলা আওয়ামী লীগের সভাপতি ফজলে করিম। চাচাতো ভাই গিয়াসউদ্দিন চৌধুরীকে হারিয়ে এমপি নির্বাচিত হয়েছিলেন তিনি। উনিশশো চুয়ান্ন সালের ছয় নভেম্বর জন্মগ্রহণ করেন ফজলে করিম চৌধুরী। উনিশশো নব্বই সালে সাবেক মন্ত্রী ও আইনজীবী এ আর ইউসুফের মেয়ে আইনজীবী রিজওয়ানা ইউসুফকে বিয়ে করেন। এই দম্পতির দুই ছেলে, একজন ফারাজ করিম চৌধুরী, অন্যজন ফারহান করিম চৌধুরী। বৈষম্য বিরোধী আন্দোলনে মানুষ মারার অভিযোগে চট্টগ্রাম নগর ও জেলার বিভিন্ন থানায় ফজলে করিম চৌধুরীর নামে দশটি মামলা হয়েছে। আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর তার বিরুদ্ধে এসব মামলা হয়। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকেই আত্মগোপনে ছিলেন তিনি। যদিও শেষ রক্ষা হয়নি ফজলে করিমের। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারতে পালিয়ে যাওয়ার চেষ্টাকালে ধরা পড়েছেন বিজিবির হাতে। বারো সেপ্টেম্বর বিজিবি সদর দপ্তরের জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ শরীফুল ইসলাম তার আটকের তথ্য নিশ্চিত করেছেন। ফজলে করিম ছাড়াও আরও তিনজনকে আটক করেছেন বিজিবি। এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, আটক বাকি দুজন হলেন আখাউড়ার নূরপুর এলাকার সাবেক মেম্বার মোহাম্মদ হান্নান মোল্লা এবং আখাউড়ার স্থানীয় বাসিন্দা মোহাম্মদ নাইম চৌধুরী। তাদের মধ্যে নাইম চৌধুরী মানব পাচারকারী চক্রের সদস্য। তাদের স্থানীয় থানায় হস্তান্তর করা হয়েছে। উপমা রায়, সোনালি নিউজ, ঢাকা।